হামাস ডিজাইন ভাইয়া, দেখেন সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু পঁচিশের একদম আপডেট ডিজাইন ভাইয়া, ঠিক আছে? বটপাতা ডিজাইন। এগুলো কিন্তু নিখুঁতভাবে এম্ব্রয়ডারি করে আপনার কাজটা বোনানো থাকে, এই যেগুলো এম্ব্রয়ডারি করে এখানে বসানো সিয়ার্স কাপড়ের উপরে। লতা আয়না ডিজাইন পেস্ট কালার, এক জানলাতে লাগবে দুই পিস, একটা দরজাতে লাগবে এক পিস। ব্ল্যাক আউটের মধ্যে অফ হোয়াইট কালার, খুব সুন্দর একটা কালার। এগুলো টু ইন ওয়ান, দুই পাশে ব্যবহার করতে পারবেন। আলপনা ডিজাইনের মধ্যে পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার ভাই। দেখেন শাড়ির প্রায় ডিজাইন খুব সুন্দর একটা কালার, গোল্ডেন কালার। এটা কিন্তু বাহির থেকে এভাবে ডিজাইন করে আসে, আমরা শুধু তৈরি করি বাংলাদেশে। এটা কিন্তু ভাই একদম পঁচিশের আপডেট। এগুলো কিন্তু সর্বোচ্চ মোটা কাপড়। এটা পর্দা আপনার পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হবে। আর আমাদের এই কাপড়গুলো কিন্তু ভাইজান বিশ বছর আগে আয়রন করতে হবে না। রানী মুকুট পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার। এটা প্রত্যেকটা জানলাতে দুইটা করে লাগবে, একটা দরজাতে এক পিস করে লাগবে। আমাদের এখানে পেস্টিং ফিউজিং করা থাকবে সবগুলো পর্দাই। জরা পাতা পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার। ব্ল্যাক আউটের মধ্যে অনেক মোটা কাপড়, এটা দুই টু ইন ওয়ান, দুই পাশে ব্যবহার করা যাবে। তারা ফুলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন ভাই, এটা কিন্তু একদম আপডেট, এক সপ্তাহ হয় আমাদের শোরুমে আসে। আর আমাদের এগুলো হচ্ছে পেস্টিং ফিউজিং, যেটা ওয়াশের পর কখনো সমস্যা হবে না, এটা গ্যারান্টি থাকবে। পাশে ছয় ফিট কাপড় থাকবে, লম্বায় থাকবে সাত ফিট। একটা জানলাতে লাগবে দুই পিস, একটা দরজাতে লাগবে এক পিস। তারাফুল পেস্ট কালার, এটা কিন্তু ভাই একদম নতুন কালেকশন আমাদের শোরুমে। এগুলো থাকবে ভাই ধামাকা অফার মাত্র একশো দশ টাকা পিস। টার্সেল ডিজাইন আর একটা কালার, এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, এগুলো টু ইন ওয়ান, দুই পাশেই ব্যবহার করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢাকা মিরপুরে অবস্থিত পর্দার বিখ্যাত কোম্পানি আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে নাকি অফার দিতেছেন
জি ভাই, আজকে অফার থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পর্দা পাবেন, তিনশো পঞ্চাশ টাকা ছয় কুচির পর্দা ভাইয়া।
তিনশো পঞ্চাশ টাকা ছয় কুচির পর্দা,
আর আমাদের এখানে বিশ্বের বিভিন্ন কান্ট্রির পর্দা থাকবে, ঠিক আছে? আর আমাদের এই পর্দাগুলো ভাইয়া বিশ বছর আগে কিন্তু আয়রন করতে হবে না, বিশ বছর আগে আয়রন করতে হবে না।
বিশ বছর। আচ্ছা,
আজকে অফারের পর্দাগুলো আপনাকে দেখাবো ভাই, আসেন।
অফারের পর্দা, হ্যাঁ
জি, অফারের পর্দা,
এগুলো তো হোম ট্যাক্স। হ্যাঁ,
এগুলো অরিজিনাল হোমটেক্স পর্দা। আলিফ পর্দা গ্যালারিতে এসে লোগো দেখে আপনি কিনলে ঠকবেন না, ঠিক আছে? অরিজিনাল হোমটেক্সের মধ্যে মোটা কাপড় এগুলা। এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা।
একটা ডিজাইন আছে বাঁশপাতা ডিজাইন ভাই, দেখেন এটা পর্দা থাকবে তিনশো পঞ্চাশ টাকা পিস। হাজারি গোলাপের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন ভাই, দেখেন এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই অফারটা কত দিনের জন্য দিচ্ছেন?
এই অফারটা থাকবে মাত্র সাত দিনের জন্য ভাইয়া, সাত দিনের জন্য।
সাত দিনের জন্য। আচ্ছা,
আমাদের শোরুম ভিজিট করলে সাত দিনের জন্য এই অফারটা পেয়ে যাবেন আপনারা। ভাইজান দেখেন আমাদের কিন্তু একটা নতুন হোমটেক্সের কাপড় আসছে, আলপনা ডিজাইনের মধ্যে পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার। এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
ভাই দেখেন পয়সা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা কালার, গোল্ডেন কালার। এটা কিন্তু ভাই তার্কিস ডিজাইনের কাপড় একটা, এটার প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা করে, চারশো আশি।
চারশো আশি টাকা,
দাবা চেক কফি কালার, দেখেন খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
দেখেন আলপনা ডিজাইনের মধ্যে বেগুনি কালার, খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
লতা আয়না ডিজাইন পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
ভাই বেলি ফুল ডিজাইন অ্যাশ কালার, খুব চমৎকার একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
ফুটবল ডিজাইন পিঙ্ক কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
ভাই তারা ফুল ডিজাইন, খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, আজকে পাইকারি দামে পর্দা পাবে নাকি?
আজকে পাইকারি দামে পাবেন আমাদের আলিফ পর্দা গ্যালারিতে। ভাই দেখেন আয়না মুকুট গোল্ডেন কালার, এটা পূর্বে রেট ছিল বারোশো টাকা, এখন ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
পাঁচশো পঞ্চাশ টাকা, মানে ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট,
ভাই ঝুমকা ডিজাইন স্কাই কালার, খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
আয়না মুকুট গোল্ডেন কালার, খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। আর আমাদের আলিপর্দা গ্যালারিতে ভাই প্রতিটা কুচিতে ফুল মিলিয়ে কিন্তু কাজটা করা হয়। আর আমাদের এগুলো হচ্ছে পেস্টিং ফিউজিং, যেটা ওয়াশের পর কখনো সমস্যা হবে না, এটা গ্যারান্টি থাকবে। পাশে ছয় ফিট কাপড় থাকবে, লম্বায় থাকবে সাত ফিট। একটা জানলাতে লাগবে দুই পিস, একটা দরজাতে লাগবে এক পিস।
আচ্ছা ওকে, তারপর
আলপনা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা কিন্তু একদম পঁচিশের আপডেট একটা ডিজাইন হোম টেক্সটাইলের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি টাকা,
দেখেন পয়সা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। আয়না মুকুট পেস্ট কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। দাবা চেক সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আর আমাদের এখানে ভাই অনেক কমপ্লেন আসে, আইলেটগুলো ছুটে যায়, ফেটে যায়, ভেঙে যায়, এজন্য আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির আইলেট আছে। এই আইলেটের প্রাইসটা আপনি পর্দার সাথে মিলিয়ে নিতে পারবেন, এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদাভাবে থাকবে।
আচ্ছা, এগুলোর কি গ্যারান্টি পাবে?
এটা গ্যারান্টি থাকবে বিশ বছরের, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
বিশ বছরের গ্যারান্টি থাকবে আইলেটের।
এটা বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা যেটা নেবেন আমরা এটার সাথে কালার ম্যাচিং করে লাগাই দেবো।
ওকে
এটার প্রাইসটা
ওকে, মানে ভেঙে যাক ছুটে যাক, তারপরে আপনারা এটা চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ চেঞ্জ করে দেবো অবশ্যই। মেহেদি পাতা ডিজাইন কফি কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আর ভাই এগুলো কিন্তু অনেক মোটা কাপড় হোম টেক্সটাইলের মধ্যে, ঠিক আছে। আমাদের আলিপর্দা গ্যালারিতে আসলে আপনি অরিজিনাল হোম টেক্সটাইলের কাপড়টা পেয়ে যাবেন। আর আমাদের এই কাপড়গুলো কিন্তু ভাইজান বিশ বছর আগে আয়রন করতে হবে না, এটা একটা গ্যাস আয়রন দিয়ে দিব, সাবেক পর্দায় কুচিটা চলে আসে।
আচ্ছা ওকে, প্রাইস কত দিচ্ছেন এটার?
এটা চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ,
এটা একটা সবুজ কালার হবে, এটাও চারশো পঞ্চাশ। ভাই লটকন ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা কালার, পার্পেল কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা। এটার মধ্যে একটা কালার আছে, এটার প্রাইস থাকবে মাত্র চারশো বিশ। চেইন মুকুট অ্যাশ কালার, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সরিষা ফুল পেস্ট কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা। বেলি ফুলের মধ্যে স্কাই কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। দাবা চেকের মধ্যে এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ। আলপনা ডিজাইন খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
একটা পেস্ট কালার আছে, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
শিকড় ডিজাইন, হ্যাঁ,
শিকড় ডিজাইন, ঝুমকা অ্যাশ কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। লতা আয়না মুকুট মেরুন কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। মাশরুম ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। স্বপ্নের পদ্মা সেতু, এটার প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
ফুটবল ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। দাবা চেক মেরুন কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, আপনি দেখতে পারেন। এটা মেরুন কালারের মধ্যে যারা খুঁজছেন, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। আয়না মুকুট পেস্ট কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। আলপনা ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। কাজবাঙ্গার ডিজাইন অ্যাশ কালার, খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। ঝুমকা ডিজাইন মেরুন কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। স্বপ্নের পদ্মা সেতু, এটার প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা। জরাপাতা পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। বেলিফুল সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ফুটবল ডিজাইন গোল্ডেন কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা। পয়সা ডিজাইন অ্যাশ কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। পেস্ট কালারের মধ্যে চেন মুকুট, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর সরাসরি আসলে তো দোকানে আসলে তো ডিসকাউন্ট আছে।
আর সরাসরি আসলে আমাদের সরাসরি ডিসকাউন্ট পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পর্দা পাচ্ছেন এটা।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর মেট্রোরেলের যে পিলার আছে দুশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আসলে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
আমাদের এখানে আসলে আপনারা শোরুম ভিজিট করতে পারবেন, মিরপুর কাজীপাড়া।
আচ্ছা, এটা হচ্ছে মিরপুর কাজীপাড়া। ওকে, তারপরে
তারপরে ভাই ইন্ডিয়ান কিছু কাপড় আছে দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স, এগুলোর প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিস, নয়শো পঞ্চাশ টাকা পিস।
নয়শো পঞ্চাশ টাকা পিস।
এই একটা ডিজাইন আছে, এটার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। সিগ্রিনের মধ্যে এই ডিজাইনটা, এগুলো নয়শো পঞ্চাশ। এখানে এগুলোর মধ্যে হিউজ কালেকশন হবে, হিউজ কালার হবে, সবগুলোর প্রাইস নয়শো পঞ্চাশ টাকা পড়বে। মেরুন কালার নয়শো পঞ্চাশ, পাতা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা কালার, এগুলো নয়শো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন আছে, এটা নয়শো পঞ্চাশ, এগুলো নয়শো পঞ্চাশ টাকা। সেঞ্চুরি পাতার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটার মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে অনেক কালার আছে, দশ বারোটা করে কালার আপনারা নিতে পারবেন, দশ বারো ডিজাইন হবে।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন হবে।
হ্যাঁ, এরপরে দেখাবো ভাইয়া বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে আমাদের এখানে, যেমন আপনার চাইনিজ, তুর্কিশ, কোরিয়ান, আপনার বিভিন্ন কান্ট্রির কাপড় পাবেন। এই একটা ডিজাইন দেখেন ভাই কত সুন্দর, অ্যাশ কালারের মধ্যে টপ ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, ছয় কুচি।
আঠারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি,
এই একটা কালার দেখেন ভাই, এগুলো কিন্তু পঁচিশের একদম আপডেট ডিজাইন, ঠিক আছে। এটার তিনটা কালার হবে, এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। আর এগুলো কিন্তু ভাই আমাদের বিশ বছরের আগে আয়রন করতে হবে না, এটা প্রত্যেকটা জানলাতে দুইটা করে লাগবে, একটা দরজাতে এক পিস করে লাগবে।
ছাব্বিশশো পঞ্চাশ।
আমাদের এখানে পেস্টিং ফিউজিং করা থাকবে সবগুলো পর্দাই।
ওকে,
ভাই দেখেন বেলি ফুল ডিজাইন, গোল্ডেন কালার, খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
জি, তারা ফুল ডিজাইন আকাশি কালার, এটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
মেরুন কালারের মধ্যে ব্ল্যাক মেরুন, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
ভাই বেলি ফুলের মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন চলে আসছে, এটা কিন্তু একদম লাইট কালার অ্যাশ কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
হামাস ডিজাইন ভাই দেখেন সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার। এটা পূর্বে রেট ছিল সাতাশশো পঞ্চাশ টাকা, এখন পাবেন মাত্র চব্বিশশো টাকা পিস।
আচ্ছা, এটা তো টু ইন ওয়ান হবে।
টু ইন ওয়ান হবে, এটা দুই পাশেই ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হবে হালকা পেস্ট কালার আর একটা হবে সি গ্রিন কালার, দুইটা কালার। পিঙ্ক কালারের মধ্যে যারা খুঁজছেন খুব সুন্দর একটা কালার, রুমটা ব্রাইটনেস বাড়াবে, এটাতে রুম বড় দেখা যাবে। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা,
তারা ফুলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন ভাই, এটা কিন্তু একদম আপডেট, এক সপ্তাহ হয় আমাদের শোরুমে আসছে। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন আপনারা, এটাও থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা পিস। ভাই সেটার মধ্যে সেঞ্চুরি পাতা ডিজাইন, খুব সুন্দর একটা কালার। এগুলো পূর্বে রেট ছিল আমাদের একত্রিশশো পঞ্চাশ টাকা, এখন পাবেন আঠাশশো পঞ্চাশ টাকা পিস, আঠাশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ,
জাউ গাছ ডিজাইন ভাই দেখেন খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাবেন গোল্ডেন কালার, এটা বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। বেলি ফুল ডিজাইন পিঙ্ক কালার, এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ। রানী মুকুট পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার, এগুলোর প্রাইস থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। সূর্যমুখী ডিজাইন ব্রাউন কালার, খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু একদম একটা স্ট্যান্ডার্ড কালার, এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ,
বেলি ফুলের মধ্যে এটা থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পিস, এটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা পিস। ভাই দেখেন টার্সেল ডিজাইন, খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু ভাই একদম পঁচিশের আপডেট, এগুলো কিন্তু সর্বোচ্চ মোটা কাপড়। এটা পর্দা আপনার পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হবে, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
ভাই দেখেন শাড়ির প্রায় ডিজাইন খুব সুন্দর একটা কালার, গোল্ডেন কালার, এটা কিন্তু বাহির থেকে এভাবে ডিজাইন করে আসে, আমরা শুধু তৈরি করি বাংলাদেশে। এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে কিন্তু ভাইয়া আইলেটগুলো বিভিন্ন প্রাইজের হয়, এখন আপনারা আইলেট যেই দামেরটা নেবেন এটা আমরা পর্দার সাথে মিলিয়ে দিব, এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা থাকবে।
আচ্ছা, মানে কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
ওকে,
এরপরে দেখবেন ভাই আমরা বিভিন্ন ধরনের মানে এক কালারের মধ্যে অনেক কাস্টমার আছে, এক কালারের মধ্যে অনেক পর্দা চায়, ঠিক আছে। এরপর এক কালার কালেকশনগুলো দেখাবো। এক কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট পর্দা পাবেন, পাতলার মধ্যে পাবেন, শ্যানেল কাপড় পাবেন, বিভিন্ন কোয়ালিটির আছে। হালকা সিল্কি টাইপ কাপড় অ্যাশ কালারের মধ্যে দেখেন খুব সুন্দর, এটা কিন্তু একটা সিল্কি কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সিল্কি সুতা দিয়ে বোনানো, এই কাপড়টা থাকবে মাত্র বাইশশো টাকা পিস, বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা। আচ্ছা, বাইশশো টাকায় ফিক্সড নাকি কিছু ডিসকাউন্ট আছে?
আপনার ভিডিও দেখে আসলে আরও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ten percent discount পাবেন যদি আপনার ভিডিও দেখে আসে।
ten percent discount পাবে। ওকে, আর সারা বাংলাদেশ থেকে তো হোম ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, তারপর
তারপর ভাই এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ,
অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক আউট পর্দা, এটা পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
লেমন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু বাই টু ইন ওয়ান, দুই পাশেই ব্যবহার করা যাবে, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ। শ্যানেল কাপড়ের মধ্যে ডিপ কফি কালার, খুব সুন্দর একটা কালার, এগুলো কিন্তু সম্পূর্ণ শ্যানেল কাপড়। এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ,
ব্ল্যাক আউটের মধ্যে অফ হোয়াইট কালার, খুব সুন্দর একটা কালার, এগুলো টু ইন ওয়ান, দুই পাশে ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
বত্রিশশো পঞ্চাশ,
পিছনে যারা ব্ল্যাক চাচ্ছেন, সূর্যের আলো ঘরে প্রবেশ করবে না, হিটটা ঘরে প্রবেশ করবে না। এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ,
এই একটা আছে লেমন কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো থাকবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ, এটাও থাকবে ছাব্বিশশো পঞ্চাশ। আর এই একটা কাপড় আছে, এটা এগুলো ব্ল্যাক আউট, এগুলো পড়বে আঠারোশো টাকা পিস। কফি কালারের মধ্যে যারা চাচ্ছেন খুব সুন্দর একটা কালার, এগুলো থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। সিল্কি কাপড়ের মধ্যে যারা চাচ্ছেন অফ হোয়াইট কালার মধ্যে লাইট কালার একটা পর্দা, এটা থাকবে মাত্র বাইশশো টাকা পিস। এটার মধ্যে অ্যাশ কালার হবে, এটাও বাইশশো টাকা পিস। কফি কালার হবে, এটাও বাইশশো টাকা পিস। সি গ্রিন কালার মধ্যে এটাও থাকবে, এটা থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ,
শ্যানেল কাপড় গোল্ডেন কালার, এটা থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, এটাও ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক আউটের মধ্যে অনেক মোটা কাপড়, এটা দুই টু ইন ওয়ান, দুই পাশে ব্যবহার করা যাবে, এগুলো থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এক কালার সিল্ক কাপড় মেরুন কালার, এটাগুলো বাইশশো পঞ্চাশ টাকা পিস। লাইট অ্যাশ কালার মধ্যে যারা ব্ল্যাক আউট পর্দা খুঁজছেন, এটা থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। লাইট গোল্ডেন কালারের মধ্যে যারা ব্ল্যাক আউট চাচ্ছেন, এগুলো থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। সি গ্রিন কালারের মধ্যে ব্ল্যাক আউট, এগুলো থাকবে মাত্র আঠারোশো টাকা পিস। গোল্ডেন কালার, এগুলো থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ,
ডিপ অ্যাশ কালার, এটা থাকবে ছাব্বিশশো পঞ্চাশ। এই পাশে আমাদের অনেক হিউজ কালেকশন আছে ভাই, দেখেন অনেক প্রিন্টের কালার আছে, অ্যাশ কালার মধ্যে আছে, লাইট কালার আছে, বিভিন্ন প্রিন্টের আছে, এগুলো আমি একটু দেখাই। এই ডিজাইনটা কিন্তু একদম আপডেট ডিজাইন, লেমন কালারের মধ্যে টার্সেল ডিজাইন, খুব সুন্দর একটা কালার। এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস। কেচি গেট ডিজাইন দেখেন ব্রাউন কালার, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে পিস। চেন মুকুট পেস্ট কালার, এটা থাকবে মাত্র ছাব্বিশশো টাকা পিস, ছাব্বিশশো টাকা পিস।
ছাব্বিশশো টাকা পিস।
গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর একটা কাপড়, এটা ক্রেপ কাপড় বলে এটাকে, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। শাপলা ডিজাইন, আকাশি কালার, খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো এক জানলা কয় পিস লাগবে?
এক যা জানলাতে লাগবে দুই পিস, একটা দরজাতে লাগবে এক পিস।
এক পিস।
এটা আপনার বিশ বছরের আগে আয়রন করতে হবে না এই কাপড়গুলা।
আচ্ছা, কত বাই কত ফিট আছে এগুলা?
চড়াই কাপড় থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট। লম্বাটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার স্পেস যদি বড় থাকে ছোটো বড় থাকে সেভাবে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো এটা।
ওকে, তারপর
তারপর দেখেন শাপলা ডিজাইনের মধ্যে আপনার পিঙ্ক কালার, হালকা পিঙ্ক, এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
বেলি ফুল ডিজাইনের মধ্যে এটা থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। শার্টিন গোল্ডেন মুকুট, এটা থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। এসিআই কাপড়ের মধ্যে ভাই দেখেন এটা আলু পাতা ডিজাইন, এটা কিন্তু রুম অলওয়েজ ঠান্ডা রাখবে এই কাপড়টাতে। এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর একটা কাপড়, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। সেট পর্দার মধ্যে বাঁশ গাছ ডিজাইন, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এটা থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এটা কিন্তু পঁচিশের একদম আপডেট ডিজাইন ভাইয়া, ঠিক আছে, বটপাতা ডিজাইন, এটা দুইটা কালার হবে, এগুলো থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
বত্রিশশো পঞ্চাশ টাকা,
মেরুন কালারের মধ্যে টপ ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। তারাফুল পেস্ট কালার, এটা কিন্তু ভাই একদম নতুন কালেকশন আমাদের শোরুমে, এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
উনত্রিশশো পঞ্চাশ,
বেলি ফুল ডিজাইন, এগুলো থাকবে মাত্র তেরোশো টাকা পিস।
ছয় কুচি। হ্যাঁ, আর কুচি তো কাস্টমাইজ করে নিতে পারবে।
ছয় কুচি, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ কুচি আপনারা যে কোনো সাইজের কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের থেকে। ছয় কুচি, সাত কুচি, আট কুচি আমরা স্পেস অনুযায়ী বানিয়ে দিই এবং বাসা যে মেজারমেন্ট এনে আমরা কাজ করে দিই। আঙ্গুর ডিজাইন দেখেন ভাই, খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ,
পাতা ডিজাইন অ্যাশ কালার, এগুলো থাকবে মাত্র আঠারোশো টাকা পিস। টার্সেল ডিজাইন আর একটা কালার, এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, এগুলো টু ইন ওয়ান দুই পাশেই ব্যবহার করতে পারবেন। এই পর্দাটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস। বটপাতা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র একত্রিশশো পঞ্চাশ। বেলি ফুল ডিজাইন, এটা থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আলু পাতা, এগুলো থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, হিউজ কালেকশন হবে। হ্যাঁ,
হিউজ কালেকশন আছে, অনেক কালেকশন। এই যে একটা নতুন ডিজাইন, এগুলো থাকবে উনত্রিশশো পঞ্চাশ, এগুলো থাকবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর আমাদের এখানে ড্রয়িং ডাইনিং কাম মাঝখানে দেওয়ার জন্য অনেক কালেকশন আছে, এগুলো আপনারা আমাদের শোরুমে আসলে দেখতে পাবেন, নিতে পারবেন। আর আমাদের এই ডিজাইনগুলো আছে না, এগুলো পার ফিট হিসেবে বিক্রি করা হয়। এগুলো পূর্বের ফিট ছিল বারোশো পঞ্চাশ টাকা, এখন আসলে পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা আমাদের এখানে অফারে মাত্র আটশো পঞ্চাশ টাকা পাবেন ফ্যামিলি ডিজাইন।
আটশো পঞ্চাশ টাকা ফ্যামিলির ডিজাইন। হ্যাঁ,
আমাদের এখানে দেখতে পারেন অনেক হিউজ নেটের কালেকশন আছে। আলপনা ডিজাইনের মধ্যে সাদা কালার, খুব সুন্দর একটা নেট, এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ। সিয়ার্স কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা কালার, এগুলো থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এটা কিন্তু ভাই একদম নতুন ডিজাইন আমাদের আলিফ পর্দা গ্যালারিতে, ঠিক আছে। এগুলো কিন্তু নিখুঁতভাবে এম্ব্রয়ডারি করে আপনার কাজটা বোনানো থাকে, এই যেগুলো এম্ব্রয়ডারি করে এখানে বসানো সিয়ার্স কাপড়ের উপরে। এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। সিয়ার্স কাপড় এম্ব্রয়ডারি করা, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। মাসি ডিজাইন গোল্ডেন কালার, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভেলভেট কাপড় দিয়ে বোনানো কাপড়টা, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
সিয়াজ কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করা খুব সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
এই ডিজাইনগুলো কিন্তু ভাইজান একদম নতুন আপডেট ডিজাইন, ঠিক আছে? এগুলো থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এটা দুইটা পাশাপাশি কালার আছে, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
আমাদের এখানে হিউজ কালেকশন আছে, দেখে শেষ করতে পারবো না, অনেক কালেকশন আছে। এগুলো থাকবে মাত্র চোদ্দোশো টাকা পিস। এই যে এগুলো থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা পিস, এগুলো থাকবে আঠারোশো টাকা করে পিস। আর আমাদের একটা ভাইরাল ডিজাইন, এটা হলো আপনার অর্গেনজা সিয়ার্স কাপড়, এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
গোল্ডেন কালার এটা, এগুলো থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস, এগুলো থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। নেট কাপড়ের মধ্যে সাদা ডিজাইন, এটা সাদা কালার, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা পিস। ভেলভেট কাপড়, খুব সুন্দর একটা কালার, এগুলো থাকবে বাইশশো পঞ্চাশ টাকা পিস, এগুলো থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস, এগুলো হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। নেটের অনেক কালেকশন আছে, এগুলো পড়বে আঠারোশো টাকা, এগুলো চোদ্দোশো টাকা পিস, এগুলো পড়বে বাইশশো টাকা পিস, এগুলো পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা পিস, এগুলো পড়বে বাইশশো টাকা পিস। ভেলভেট কাপড় এগুলো পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস, এগুলো পড়বে বাইশশো টাকা পিস। আর আমাদের এখানে ভাইয়া আইলেটগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন প্রাইজের আছে, এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা হবে। আপনারা যেটা নেবেন আমরা কালার মিলিয়ে দিব, এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা থাকবে।
আচ্ছা, মানে আইলেটেরও গ্যারান্টি হবে।
হ্যাঁ, আইলেটের গ্যারান্টি থাকবে, বিশ বছর গ্যারান্টি থাকবে, ভালো কোয়ালিটির আইলেট নিলে এটার গ্যারান্টি থাকবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, মেট্রো রেলের যে পিলার আছে, মিলারের পিলারের পূর্ব পাশে আসলে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর থাকেন তারা আমাদের উত্তরা যে শোরুম আছে ওইটাতে থাকতে পারেন। আমাদের হচ্ছে উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, চার নাম্বার হাউস, আমাদের বিশাল বড় আলিফ পর্দা শোরুম আছে, ওখান থেকে নিতে পারেন। আর যারা আপনার মালিবাগ, মৌচাক, মোহাম্মদপুর থাকেন তারা আমাদের আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আমাদের শোরুম আছে, ওখানে দেখতে পারেন, ভিজিট করতে পারেন। আর আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, তালতলা মার্কেটে আপনার থানার দুইটা বিল্ডিং পরেই আমাদের দেখবেন আলিফ পর্দা গ্যালারি, ওখানে আপনার গেলে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।